শুক্রবারের দিন মানে ঘোরাঘুরি আর আনন্দ আর মজার মজার খাবার সব কিছু মিলেই জুমার দিন কিভাবে কেটে গেল সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সকালে উঠে আমি নাস্তা করছি, একটু দেরি হয়ে গেছে এই জন্য ভিডিও করতে পারিনি। শুক্রবারের দিন একটু আরাম করে ঘুমাতে হবে, আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে মানে বিছানা থেকে ওঠাই যায় না এরকম একটা ভাব। তো তাড়াহুড়া করে নাস্তা তৈরি করে সবাই খেয়ে তারপরে গোসল টোসল ছেড়ে তারা নামাজে চলে যাচ্ছে। আর এদিকে আমি আবারও রান্নাতে চলে এসেছি, একবারে দুপুরের রান্নাতে চলে এসেছি আর কি। তবে রান্নার পুরোপুরি ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমরা আজকে বাইরে যাব আর কোথায় যাব সেটা আপনাদের দেখাবো। আজকে রান্নার ভিডিও সেভাবে দিইনি, শুধু কি কি রান্না করেছি দেখেন। তো এই যে রান্না করেছি পোলাও, তারপরে আলু ভাজি, চিংড়ি মাছ, মুরগির মাংস। এরপরে আমরা এই দেখেন বেড়াতে চলে এসেছি, একটা সুন্দর পরিবেশে বেড়াতে চলে আসলাম। মানে অনেক সুন্দর দেখতে, কিন্তু মোটামুটি বাচ্চাদের যদি একটু খেলার আইটেম থাকতো তাহলে বাবু অনেকক্ষণ থাকতে চাইতো। তো ও বেশিক্ষণ থাকতে চায়নি, যেহেতু শুধু ঘোরাঘুরি করা যাবে। এখানে একটা পিকনিক স্পট মনে হয়, আমিও সঠিকভাবে জানি না। একটা সুইমিং পুল আছে, তো এখনও পুরোপুরিভাবে সেভাবে তৈরি হয়নি, তবে পানিতে নামার ব্যবস্থা আছে, সেটা আমরা আসলে জানতাম না। তো আজকে এই যে দেখে গেলাম, আর একদিন এসে বাচ্চাদের খেলাতে পারবো। তো বাবু তো নামার জন্য খুবই চেষ্টা করতেছে, অনেকক্ষণ ধরে সে চেষ্টা করতেছিল যে আমি পানিতে নামবো, এটা ধরতেছে ওইটা ধরতেছে, এবং নামে যাওয়ার একটা মানে টেনশন, বারবার নামতে যাইতেছে, বাবা ধরে রাখতেছে। এদিকে আবার পাশে সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে একবার উঠে মানে ওর মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে ঘুরতে আসে। মেন কথা ওর পানিতে নামতে হবে। আমাদের কুষ্টিয়াতে অনেক বড় সুইমিং পুল আছে, তো সেইখানে ও দাদি তারপরে আমাদের সবার সাথে গিয়েছিল, ওইখান থেকে সুইমিং পুলের মজাটা আসলে পেয়ে গেছে। আর এখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে, বিশেষ করে এই গাছটার ফুলটা অনেক ভালো লাগলো। কী গাছ আমি নিজেই জানি না। আর আমরা এখন কোথায় ঢুকতেছি জানেন? এখন সবজি বাগানে ঢুকবো, তার জন্য আমরা অপেক্ষা করে আসি যে এই কোন দিক দিয়ে ঢুকা যায়। তো দেখেন মাঠে এই সবজিটা কি জানি না, আমি প্রথমে মনে করছিলাম কি, তো পরে দেখছি যে এটা হলো আসলে মাসকলার ডাল। আপনার ভাই আমাকে খুলে দেখালো যেটা দেখো কালাই। আসলে আমি এর আগে কখনোই কালাই দেখিনি এরকম গাছে লাগানো, তা আমি মাসকলাই দেখলাম। তারপরে এইদিকে আবার পুঁইশাক এর একটা সবজি বাগান, কত বড়। তারপরে আর একটা সবজি আছে আপনার, যেটাকে মনে হয় ওলকপি বলে। এছাড়া অনেক সবজি আছে একটু দূরে দূরে, তো আমরা অত দূর যাইনি যেহেতু আজান পড়ে যাবে আর অনেক রাত হয়ে যাবে। বাচ্চারা তো মাঠের মধ্যে এসে অনেক মজা করছিল।
এদিকে ওদিকে। আসলে মাঠ তো ওইভাবে ওরা দেখে নাই, আর আমরা এর আগে গ্রামে ছিলামও না, এবার গ্রামে আছি। তো গ্রামের পরিবেশটা অন্যরকম, বেশ ভালো লাগছিল। একটু গ্রামের মধ্যে আসছি, যেখানে থাকি তার থেকে মানে ঘোরার উদ্দেশ্যে আসছি। দেখছেন ওলকপিগুলো কত সুন্দর। আমার মানে বাগান দেখার শখটা মিটে গেল। আর বাবু তো বারবার বসতে যেয়ে পড়ে যাচ্ছে, মানে ভাইয়ার মতো বসার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। যাই হোক, ওরা অনেক এনজয় করছে। আসলে বাচ্চাদের এরকম পরিবেশে মাঝে মাঝে নিয়ে আসা উচিত। তো আপনাদের ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, এই জায়গায় আমাদের ঘোরাতে নিয়ে আসছিল। তা আমাদের খুবই মানে ভালো লাগছে। বাবু তো মানে খুবই খুশি, বড় ছেলে ছোট ছেলে দুইজনাই অনেক খুশি হয়েছে। ওরা আসলে এরকম গ্রামীণ পরিবেশে এর আগে কখনোই মানে থাকেনি। আর আমাদের গ্রামের বাড়িতেও আছে এরকম, কিন্তু আমরা আসলে স্বাভাবিকভাবে ওইখানে খুব কম যাওয়া হয়, এই জন্য ওদের এরকম পরিবেশে আসা হয় নাই। যাই হোক, আর আজকে এর মতো এখানে ভিডিও শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।